Good morning. Hello বন্ধুরা, সকলে কেমন আছো? আমি Nupur. Welcome everybody to my YouTube channel Nature at the very core of Science. আজকে আমাদের এখানে স্নো ডে। এই সারা সপ্তাহটাই প্রচণ্ড রকম ঠান্ডার প্রকোপ এবং প্রচণ্ড রকম স্নো। এই কাল সকালেই তো হয়েছিল। আমি সকালবেলায় ছটায় যখন গাড়ি চালাচ্ছিলাম, রাস্তার অবস্থা তো মোটামুটি ছিল, কিন্তু হঠাৎ করে মানে মুষলধারে স্নো এসে পড়লো এবং সে এত বড় স্নোয়ের দানা যে সামনে একটা ফগের মতো সৃষ্টি হয়ে গেল। আমার গাড়ির ওয়াইপার ক্রমাগত কাজ করে যাচ্ছে, কিন্তু পারছে না স্নোর সঙ্গে, এবং এত ঠান্ডায় যে ওয়াশ সাবান জলটা থাকে ভেতরে সেটা পুরো জমে গিয়েছে। তার ফলে আমার সামনের কাছে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। এদিকে সামনে পিছনে গাড়ির সারি জমে গেছে, ডান দিকে ডিচ, বাদিকে ডিচ, ওয়ান ওয়ে। আমার গাড়ির চাকা স্কিড করছে, কিচ্ছু দেখতে পাচ্ছি না, মানে সে একটা সাংঘাতিক অবস্থা। তা এটা আমাদের এই শীতের সময়, বিশেষ করে জানুয়ারির পনেরো তারিখের পর থেকে ফেব্রুয়ারি অবধি হয়েই থাকে। তবু প্রতিবারই মনে হয় বুক দূর দূর করে যে আজকে ঠিকঠাক মতো গাড়ি নিয়ে যথাস্থানে পৌঁছতে পারবো কিনা অক্ষত শরীরে, গাড়ি স্কিড করে অন্য গাড়িতে না কোনো ঝামেলা হয় আর কি, অন্য গাড়িতে ধাক্কা না লাগে। তো যাই হোক, তো আজকে যেহেতু সময় পেয়েছি, অমনি আমি একটা বই হাতে তুলে নিয়েছি। এটা একটা ম্যাগাজিন, এই আমাদের মিশিগানেই মিশিগান লিটারেরি সোসাইটি আমাদের একটা অর্গানাইজ করেছিল ফাংশন, তাকে আমরা নাম দিয়েছিলাম কথামালা। এখানে বাংলাদেশের এবং আমাদের আমেরিকার যারা লেখালেখি করেন বাংলায় বা বাংলা ভাষা পছন্দ করেন বা বাংলা ভাষায় কিছু অ্যাট্রিবিউট করতে চাইছেন, তারা সকলেই এসেছিলেন এবং আমাদের একটা ম্যাগাজিন বের হয়েছিল। সেখান থেকে একটা গল্প আমি পড়ছি। গল্পটার নাম সীতারানীর প্রবেশপত্র, লেখিকা শেখ তাসলিমা মুন। ভরা বর্ষায় সীতারানীর বিয়ে। সকাল থেকে কয়েকটা ঢোল আর সানাই বেজে চলেছে। উঠোনে প্যাচ প্যাচে কাদা, একটা শামিয়ানা টানানো হয়েছে। সকাল থেকে একঘেয়েমি বৃষ্টি। শামিয়ানা উঠোন শুকনো করতে পারেনি। এসব কিছুই সীতারানীর বিয়ে আটকাতে পারবে না। গরিবের মেয়ে পার করা বলে কথা। ছেলের বাড়ি থেকে হ্যাঁ বলার পর অহেতুক দেরি করার মানুষ সীতারানীর বাবা না। বরপক্ষকে আপ্যায়ন করার জন্য বাজার থেকে পাকা কাঁঠাল আনা হয়েছে। এক কাদি দেশি কলা খই চিড়ের সাথে দেওয়া হবে। গরিব মানুষের মেয়ের বিয়ে পোলাও কোরমা তো আর হবে না। হাজি সাহেবের দোকান থেকে এক বস্তা চাল বাকিতে এনেছে, সাথে ভাদুরে কুমড়ো ঘন্ট, ছোলার ডাল হবে সেই অমৃত। সেই রান্না করার জায়গা করতেই হিমশিম অবস্থা সকলের। সীতারানীর দিদিমা টিনের বাক্স করে নাড়ু আর মুড়ি মোয়া এনেছে। এ দুর্দিনে এক বিরাট সাশ্রয়। বাজার থেকে বেছে বেছে প্রাণ ভরা পান এনেছে সীতারানীর বাবা। সুপারি চুন একটি ঝুড়িতে রাখা হয়েছে। আয়োজন খারাপ না। সীতার বাবা বেশ সন্তুষ্ট।
বিল ঘেঁষে বাড়ি, বরপক্ষ নৌকা করেই বিয়ে করতে আসবে। সীতারানীর জন্য বাজার থেকে একটা লাল জরিপার শাড়ি আনা হয়েছে। সেটি পরে সে ঘরের একটি কোণে মাদুরে বসে সুপারি কাটছে। মাথাটা সুপারি কাটা জাঁতির থেকে একটু বেশি ঝুঁকে আছে। সে কাঁদছে কিনা সেটি বাইরে থেকে বোঝা যাচ্ছে না। সীতারানী এবার ক্লাস এইট থেকে নাইনে উঠবে বলে সব ঠিক ছিল। এখন সে এই বর্ষায় নৌকা চড়ে দূর গ্রামে শ্বশুরবাড়ি চলে যাবে। বড় গরিব ঘরের, তিন ভাইয়ের যৌথ সংসার। ভিটেটুকুন আর তিন শরিকের কয়েক কাঠা জমি বাড়ির সাথে লাগোয়া। সবজি ফলে সারা বছর, কিছু ধানি জমিও আছে শরিকদের সাথে। সে জমি সারা বছরের ভাত যোগান দিতে পারে না, অন্যের জমিতে বর্গাও খাটতে হয়, নিড়ানি দিতে হয় অন্যের জমিতে। তিন শরিকের মেজ ভাই হারাধরের ম্যাট্রিক ফেল ছেলেটির সাথে সীতারানীর বিয়ে ঠিক। সীতারানীর বাবা গদগদ, তাদের বংশে এর আগে ম্যাট্রিক পর্যন্ত পড়া জামাই আর কেউ পায় নাই। ছেলেটা দেখতে বোকা বোকা হলেও কাজে কর্মে খারাপ না। মহাজনের দোকানে কাজ করে, হিসেব কিতেব লেখা ছাড়াও দোকানদারির সব কাজই করতে হয়। অনেক ভাগ্যে সীতার এমন একটা বিয়ে হতে যাচ্ছে, তাও ছেলে পক্ষের দাবি দেওয়া তেমন কিছু না। নগদ চার হাজার টাকা আর একটা সাইকেল দিতে হবে ছেলেকে, কিন্তু সেটা বর্ষার পরে দিতে হবে। রফা করেই বিয়ের তারিখ ঠিক হয়েছে। ছেলের বাবা হারাধনের অবশ্য বাকিতে বিয়ের তারিখ ঠিক করায় আপত্তি ছিল, কিন্তু ছেলে আর তার মার পীড়াপিড়িতে হারাধন না করতে পারেনি শেষ পর্যন্ত। দরিদ্র ঘর বিচারে সীতারানী রূপসী, গরিবের হিন্দু ঘরে রূপ অশুভ বার্তা, সমস্যা পদে পদে। সীতারানী স্কুলে যায় বুকে বই চেপে। বইপত্র বেশিরভাগই সে চেয়ে চিনতে জোগাড় করা। নতুন ক্লাসে ওঠা কারো বাড়িতে বসে থাকে, তার পুরনো বইগুলো যদি অল্প দামে পায়। পুরনো বইতে কি? জিয়ল গাছের গোড়া থেকে আঠা নিয়ে আসে সে, ছেঁড়া পাতাগুলো মেরামত করে ফেলে সে। লেখাগুলোর দিকে মনোযোগ দিয়ে চেয়ে থাকে সে। রহস্য ঘেরা পাতাগুলো, ওগুলো পড়ে পড়ে সে অনেক উপরে উঠে যাবে। মার সাথে ঢেকিতে সারা রাত পাশের বাড়ির মজুমদারদের ধান ভেনে দেয় সে আর তার মা। শীত আসলে মুড়িও ভাজে, মুড়ি ভেজে দিয়ে ওরা ধান পায়, কখনো কখনো চালও পায় কিছু। সেটা বিক্রি করেই সে কাগজপত্র কেনে। পুরনো বই জোগাড় না হলে একটা দুটো কিনতেও হয় তাকে। সারা রাত ধরে ধান ভাঙে তারা। রাতের নীরবতা ভেঙে ঢেকির শব্দ ফাঁকা বিল পেরিয়ে দূর গ্রামে পৌঁছে যায়। সকালে সীতারানীর মা ফেনা ভাত রান্না করে। গোয়ালে দুটো গরু আর একটা বাছুর, তাদের জল ভুসি দিয়ে গোবর ছিটা দিয়ে উঠোন লেপে সীতা। পুকুরে একটা ডুব দিতে দিতে স্কুলের বেলা হয়ে যায়। সীতার খুব ইচ্ছা ম্যাট্রিক পর্যন্ত পড়ে। স্কুলে দিদিমণির মতো একটা চাকরি করার তার খুব স্বপ্ন। সারা রাত ধান ভেনে সকালের কাজ সেরে ফেনা ভাত খেয়ে স্কুলে এসে বসলে শরীর এলিয়ে পড়ে সীতারানীর। কিন্তু দিদিমণির দিকে তাকিয়ে সে নিজেকে খাড়া করে রাখে। তাকে পড়তে হবে, তাকে জেগে থাকতে হবে।
স্কুল শেষ হতে দুপুর গড়িয়ে যায়। খিদেয় প্রতিদিনই কষ্ট পায় সীতারানী। এক কোণে চুপ করে পড়ে থাকে সে। অন্য মেয়েদের সাথে খুব বেশি মিশতে বা কথা বলতে পারে না সে। তাতে অবশ্য সীতারানীর জন্য সুবিধাই হয়, ওর সাথে কখনোই পয়সা থাকে না, টিফিনও থাকে না। সব মেয়েরা যখন টিফিন কিনতে বেরোয়, সীতারানী পরের দিনের পড়াটা সেরে ফেলে। বাড়িতে পৌঁছতে খিদে সীতারানী চোখে অন্ধকার দেখে। মা তখন মাটির হাঁড়িতে ভাত তুলে দিয়ে আনাজ কাটতে বসেছে। সীতাকে উঠোনে ওপারে দেখেই মা হাঁক দিয়ে ওঠে, ও সীতা, মাটির মালসার পুঁটিগুলো বেঁচে দে দেখিন, নইলে ব্যানন খাইতে চাইছে তোর বাপ। আমি তো আর পারতেছি না। ভগবান তো আমারে মাদুগ্গা বানায়নি যে দশ হাত দিয়ে দশ কাজ করব। মাত্র ও বাড়ির মুড়ি ভাই যে আসলাম। সীতারানী মাছ কাটতে বসে। খুব ছোট পুঁটি মাছগুলো আজ তাদের দুপুরের খাবার, কিন্তু তারা খাবে বিকেল গড়িয়ে। চন্দনী তেলে ফোড়ন দিয়ে মাছগুলো ছেড়ে দেবে মা। এক কোয়া রসুন, কাঁচা মরিচ ফাড়া এক বাটি, নাইল বা শাপলাগুলো মাছের সাথে নাড়াচাড়া করে ঝোল রাঁধবে মা। হলুদ আর মরিচ দিয়ে বলক উঠলেই পাতে পাতে ভাত। হাত পুড়ে যাবে এমন গরম ফেনা তাতে। অমৃতর লাগবে ঝালের ঝাঁঝে। বাবা উঠোনের ওপরে মাটিতে ঘটিতে জল নিয়ে হাত ধুয়ে হুকো নিয়ে বসবে, এঁটো বাসনগুলো মাজতে বসবে। সীতারানীর মা হুকোর কলকেতে আগুন ভরে ছোট্ট বোনটির হাতে পাঠিয়ে দেবে। বাবা আরামে ঘুরুত ঘুরুত করে হুঁকো টানবে। ছোট্ট চোখে কলকের আগুনের লালের আভার দিকে তাকিয়ে থাকবে সীতারানীর ছোট্ট বোনটি। পরীক্ষা সীতারানী বরাবরই ভালো করে, স্কুল থেকেই পড়ে আসে সে। বাড়িতে তো সময়ই পায় না। অঙ্কর জন্য অঙ্কের স্যারের কাছে যেতে হবে, কিভাবে হবে জানে না। মা তো টাকা দিতে পারবে না, তবু স্যাররা তার খাতা দেখে ভালো নম্বর দেয়। কিভাবে সীতারানী জানে না। বাবা অবশ্য সেসব নিয়ে মাথা ঘামায় না। হেড স্যার সেদিন বাজারে বাবাকে ডেকে বলেছে, হরিনাথ, মেয়েটাকে ম্যাট্রিক পর্যন্ত পড়িও, মেয়েটার মাথা ভালো। বাবা কিছুই বলে না, গরিবের মেয়ে তার আবার মাথা। সন্ধ্যের মুখে বরদের নৌকা এসে উঠোনে থামলো। মেয়েরা উলুধ্বনি দিয়ে বর বরণ করলো। তেমন কোনো হইচই নেই, আত্মীয় স্বজনেরও কোনো সমাগম নেই, বর ঘিরে খুনসুটি করারও কেউ নেই। সীতার রুগ্ন বোনটি বড় বড় চোখ করে অবাক হয়ে বাড়িতে এত মানুষের সমাগম দেখে। সে কোনোদিন তাদের বাড়িতে এত মানুষ আগে দেখেনি। দিদির আজ বিয়ে হবে, কাল দিদি নৌকা চড়ে শ্বশুর বাড়ি চলে যাবে। শ্বশুর বাড়ি চলে গেলে তাদের সেই বাড়িতে থাকতে হয়, তা সে জানে। দিদির জন্য পেটের ভিতর মুচড়ে ওঠে। চুপ করে বসে থাকে সে দিদির পাশে। কেমন যেন লাগছে দিদিকে, একটা নতুন লাল শাড়িতে একটা নতুন গামছা বাঁধা, অচেনা লাগছে দিদিকে। বরপক্ষ হাতে বিশাল আকারের দুটি মাটির হাঁড়ি নিয়ে নামলো। বাজারের পুরনো খবরের কাগজে মাটির হাঁড়ি দুটোর মুখ বাঁধা। রসগোল্লা মিষ্টি এসব না, চিনির বাতাসা। তারা দুটো সরু নৌকা নিয়ে এসেছে। গেঞ্জির নিচে পাঞ্জাবি লুকিয়ে বৃষ্টি থেকে বাঁচানোর চেষ্টা সকলের। একটি ছাতায় চার পাঁচজনের মাথা। হুড়মুড় করে গোটা বিশেক খেটে খাওয়া মানুষ উঠোনে নামে। তারা বরযাত্রী, যথাসম্ভব সাজগোজের ছাপ তাদের চুল দাড়ি কামানো মুখে।
বর সামনে, সাথে বরের বাবা আর মুরব্বী শ্রেণীর একজন। বরের পরনে নতুন ধুতি, একটা হাফাতা গেঞ্জি, একটা খণ্ড কাপড় চাদরের মতো করে গায়ে দেওয়া, মাথায় শোলার তৈরি টোপর, নতুন কাটা চুল, দাড়ি গোঁফ কাঁপানো। বরযাত্রী দাবি বরপক্ষের অবশ্য আরও ছিল, খরচ সামলাতে পারবে না। সীতার বাবা হাত জোর করে বিশ জনের রফা করেছে, নিজেদের মানুষ সেজন্য তাকে কমাতে হয়েছে। বরপক্ষ হাতের মাটির হাঁড়ি আর একটা রঙিন টিনের সুটকেস মেয়েদের হাতে দিয়ে গোয়াল ঘরে গিয়ে বসে। মেয়েরা সুটকেসে কি আছে সেটি দেখতে ব্যস্ত হয়ে ওঠে। একটি লাল টিস্যু শাড়ি, আয়না কাকই, সস্তা স্নো ব্লাউজ, সায়া, একজোড়া শাখা, সাথে লাল চুড়ি। সকলে বেশ সন্তুষ্ট। বরপক্ষের সদাইপাতি খারাপ না। সীতারানী ভাগ্যবতী। গরিবের ঘরে সীতারানীর ভাগ্যে কি আর সাতনড়ি সীতাহার আছে নাকি? গোয়ালঘরটি ঝেড়ে মুছে বসার জায়গা করা হয়েছে, চাটাই পেতে বসতে জায়গা করে দেওয়া হয়েছে। সবার জায়গা হবে না, বারান্দায় বসতে হবে, সেখানেই খাবার দেওয়া হবে। বরপক্ষের আপ্যায়নের জন্য খই, মুড়ি, মোয়া পৌঁছে গেছে। উঠোনে শামিয়ানার নিচে চারটি কলা গাছ পুঁতে বিয়ের আয়োজন। ছোট জাতের গরিব ঘরের বিয়ে, একটি বাদ্যকার গ্রুপ আনা হয়েছে। বিয়ের সানাই বাজছে, একটা বিষাদের সুর ছড়িয়ে পড়ছে। ঝুম সন্ধ্যা নেমে গেছে ইতিমধ্যেই। বিয়ের লগ্ন না হলে বিয়ে শুরু হবে না, খাওয়া দাওয়া সেজন্য বিয়ের আগেই হবে। সীতারানীর মা হঠাৎ জোর স্বরে কেঁদে ওঠে। মেয়েটা তার চলে যাবে আজ। মেয়েটা পড়তে চেয়েছিল, বড় ঘরের মেয়ের মতো দিদিমণি হওয়া হলো না মেয়েটার। সীতারানীর বিয়ের গল্পটা এভাবে শেষ হলো। ভোর রাতে সীতারানী মালা বদল করে সাত পাকে ঘুরেছিল ঘুম চোখে। সকালে বাসি বিয়েতে সস্তা সিঁদুরে মাথা রাঙিয়ে শ্বশুর বাড়ি চলে গিয়েছিল। রাত অচেনা একজন মানুষ তার দিকে চেপে আসছিল। সীতারানী বুঝেছিল এর নাম বিয়ে। সীতারানীর ম্যাট্রিক দেওয়া হয়নি। শ্বশুরবাড়িতে সে নতুন উঠোন পেয়েছে ঝাড়ু দিতে। উঠোনের পাশে বিশাল দুটো চুলো। ভোর পাঁচটায় উঠে ধান সিদ্ধ করে, পুকুরে এঁটো বাসন ধোয়। বিয়ের এক বছর পার হয়ে গেছে, বাবা আজও চার হাজার টাকা আর সাইকেল কিনে দিতে পারেনি। শ্বশুর সকালে উঠে একবার টাকা আর সাইকেলের কথা বলে দিন শুরু করে। দুপুরে খাওয়ার সময় শ্বশুরের কাঁসার থালায় ডাল তরকারি ঢালার সময় আর একবার বলে, বাপের কাছ থেকে আমাদের পাওনা বুঝে আনো, বাটপার বাপের মাইয়া। কথাগুলান কানে দিও। সন্ধ্যেটা ঘনিয়ে এলে তুলসী তলায় তেলের প্রদীপ জ্বালিয়ে এক ফোঁটা কেরোসিন খোঁজে সীতারানী। অন্ধকার উঠোনের বাইরে পা দিতে গা ছমছম করে। পুকুরের পাড়ে আজকাল একা যেতে ভয় করে সীতারানীর। গ্রামের মজিদ মিয়ার ছেলেটাকে কয়েকবার দেখেছে সে। সারাদিন কঠোর পরিশ্রম করে সন্ধ্যায় পুকুরে নামে সে গা ডলার জন্য। ময়লা জমে থাকা শরীরটি পরিচ্ছন্ন করতে তাকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হয়। আজকাল ভয় করে সীতারানীর। গ্রামটা ফাঁকা হয়ে গিয়েছে, হিন্দুরা বাড়ি ঘর বিক্রি করে চলে যাচ্ছে। তিন শরিকে দু শরিক চলে গেছে, তিন মাস হয়ে গেল।
সীতারানীদের এ অংশটুকুন ফাঁকা হয়ে গেছে। অচেনা মানুষ বাড়ি করছে তাদের জায়গায়। অচেনা মানুষদের বাড়ির আশেপাশে ঘুরতে দেখে সে। তাদের হাবভাবে অন্য কথা বলে। সীতারানী বোঝে সে ভাষা। সীতারানী ভীত হয়, কিন্তু কিছু কথা কাউকে বলা যায় না, এমনকি স্বামীকেও না। বলবে, মাগি যাস ঢলাঢলি করতে, কেন যাস? বাড়িতে বন্ধু বলতে তার কেউই নাই। সকাল বিকাল টাকা আর সাইকেলের বাক্যবান ছাড়া কোনো কথাই কেউ তার সাথে করে না। দু শরিক ওপারে চলে গেছে, শাশুড়ি তাদের সাথে। বুড়ো কিছুতেই যাবে না, এখনো মাঠে জমি আছে কিছু। কিছুতেই রাজি করানো যায়নি শ্বশুরকে। সারাদিন বারান্দায় বসে থাকে, শাশুড়িকে সাপ সাপান্ত করে, সীতারানীর বাবাকে গালাগাল করে। গুড় দিয়ে এক বাটি চা রেখে আসে সীতারানী তার সামনে। কিছুক্ষণ চুপ করে থেকে আবার শুরু করে। গোয়াল ঘরে সীতারানী গোবর ঝুড়িতে ভরতে ভরতে দূর এক গ্রামের কথা ভাবে। দূর গ্রামে কোথায় একটা বিদ্যালয় কক্ষ মনের মধ্যে তার আঁকিবুকি কেটে যায়। পাটকাঠিতে গোবর চেপে চেপে লম্বা করে বাড়ির মাটির ভিতের ওপর খাড়া রাখে সীতারানী। রোদে শুকিয়ে জ্বালানি হবে। বাকি গোবর গুলিয়ে উঠোন লেপে সবজি ক্ষেত পরিষ্কার করতে চলে যায় সীতারানী। এ ক্ষেতটুকুন তাদের ভরসাস্থল। শ্বশুরের কিছু জমির ধান আজকাল আর ঘরে আসে না, কেটে নিয়ে যায় ডাকাতে। থানায় গিয়েছে কয়েকবার, দারোগা সাহেব ডাকাত ধরার কোনো ব্যবস্থা করেনি। রাতে ধান কেটে নিয়ে গেলে তারা কি করবে? সবজি ক্ষেতও কারা যেন তছনছ করে চলে যাচ্ছে। বেশ কয়েকবার ঘটনাটি ঘটেছে। আম গাছ ঝেড়ে আম পেড়ে নিয়ে গেছে, পুকুরে জাল ফেলে মাছ মেরে নিয়ে গেছে কয়েকবার। স্বামী দোকান থেকে ফেরে অনেক রাত্রিতে। ভাত নিয়ে বসে থাকতে থাকতে ঝিমায় সীতারানী, মাঝে মাঝে ঘুমিয়েই পড়ে। সারাদিন বাড়িতে কি ঘটে সে নিয়ে তার সাথে কথা বলার সময় হয় না। খুব ভোরে উঠে সে আবার দোকানে চলে যায়। গোবর দিয়ে উঠোনে বরে দিচ্ছিল সীতারানী। মজিদ মিয়ার ছেলেটা উঠোনে এসে হাঁক দেয়, খুড়া বাড়ি আছো নাহি? কিরা চোহে দেখি না। মজিদ মিয়ার ছাওয়াল আমি বাবলা খুড়ো। কি খবর? ইন্ডিয়া গেছিলাম, তোমার ছাওয়ালদের সাথে দেখা হয়েছে। তোমার পুতির বউয়ের জন্য একটা শাড়ি আর তোমার জন্য একটি চাদর পাঠাইছে, দেখো দিদি আসলাম। সীতারানী বরে দেওয়া থেকে উঠে আসে। ঠিকই তো, একখান ছাপার শাড়ি, ছাই রঙের একটা চাদর। তোমার সাথে ওদের দেখা হয়েছে নাকি? কেমন আছে তারা? আহ, আর ভালো থাহা আছে কোনো মতে। কি কও, তুমি কেন গেছিলা? গেছিলাম বেড়াতি, কত মানুষ যায়, একটু শখ হলো বুঝলে না। কত যে মানুষ কলকাতায়, হারায় গেলি আর খুঁজে আসবার উপায় নাই। তোমার ছুয়ালরা বুঝলে খুড়ো একেবারে স্টেশনের পরেই থাহে, তরকারি বেচে। একজন ঠিকানা দিল, তাই দেখা হলো। আমারে দেইহা খুঁড়ি কানলো, একখান শাড়ি আর চাদর কিনে তোমাগে দিতি কলু, নিয়ে আলাম। শ্বশুর খুন খুন করে কাঁদে, কথা তো শোনে না। গেল মানা শুনল, চোদ্দ পুষ্যির ভিটে ছেদরে স্টেশনের ফৈর হইছে। ও খুড়ো, তোমারে কিন্তু আইজো কইয়া গেলাম, বাড়ি থান কিন্তু তুমি আমারে লিখা দিয়া যাবা। বাজান, তোরে তো আমি কতবার কইছি এই ভিটে ছাইরি কুহানেও আমি যাব না।
আমার চৌদ্দ পুরুষের ভিটে আমি বেচবো না রে বাপ, আমি বেচবো না। খুড়া, এই পারে তোমাগো কি, ওই পারেই তোমাদের আসল জায়গা। কত কি দেখে আসলাম, কত পূজা, কত ঠাউর পার্বণ, ইহানে তোমার কি? কিছু না। ইডা হলো মুসলমানের দেশ, যাইতে মানুষের কাছে চইলে যাও, ঝামেলা কইরো না। সীতারানীর দিকে তেরসা দৃষ্টি ফেলে বাবলা বেরিয়ে যায়। সীতারানীর বুকে দুশ্চিন্তা ঘনিয়ে আসে। বারান্দায় ছাপা শাড়িটি পড়ে থাকে, শ্বশুর দু হাঁটুর মাঝে নুয়ে থাকে। খড়ের গাদায় রক্তাক্ত সীতারানী পড়েছিল। স্বামী দোকান থেকে ফিরতে দেরি হয়েছিল। ভাত তরকারি নিয়ে বসেছিল। কেউ গামছা পেঁচিয়েছিল মুখে। অনেকগুলো হাতে ঘুরেছিল সীতারানী। পুকুর ঘরের গরু আর খড় রাখা ঘরে সীতার ওপর ঝাঁপিয়ে পড়েছিল একদল মাংস খেকো, ছিঁড়ে খেয়েছিল সীতারানীকে। খোবলা খোবলা করেছিল সীতারানীর শরীর। একটি হাত তার মুখ চেপে ধরে রেখেছিল। সীতারানীর নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। আস্তে আস্তে অসাড় হয়ে আসছিল সীতারানী। অন্ধকারে প্রবেশ করতে করতে পাখায় উড়তে শুরু করেছিল সীতারানী। উড়ছে সীতারানী, উড়ছে সীতারানী, উড়ছে। দূরে একটি বালিকা বিদ্যালয়, বারান্দায় একটা লাল চেলি, একটা সানাই বেজে যাচ্ছে। বাবা, ও বাবা, আমি আইছি, চলে আইছি বাবা। ও বাবা, চার হাজার টাকা জোগাড় তুমি কবে করতে পারবা বলো? ফিনিক্স সাইকেল কিনে রাখবা বলেছিলে, আমি নিতে এসেছি। তুই না এসএসসি পরীক্ষা দিবি এবার? আমি পরীক্ষার ফি জমা দিয়ে এসেছি। কি বলো বাবা, আমি কি আর পরীক্ষা দিতে পারবো? হ্যাঁ হ্যাঁ পারবি। এই যে আমি তোর প্রবেশপত্র জোগাড় করে রেখেছি, এই দেখ লেখা সীতারানী রায়, তোর ছবিও দেওয়া, দেখ। সীতারানী রায়, সীতারানী রায়, ওমা কি বলো, তাই তো সীতারানী লেখা দেখি। আমি পরীক্ষা দিতে যাব বাবা, কিন্তু সাইকেল, আমার শ্বশুর মনে অনেক কষ্ট পেয়েছে বাবা, উনাকে ঠরানো তোমার অন্যায় হয়েছে বাবা। মাস্টার দিদিমণি হলে প্রথম মাসের বেতন দিয়ে তুমি আমার শ্বশুরকে একটা সাইকেল কিনে দিও বাবা, উনি বড় কষ্ট পেয়েছেন মনে বাবা। পুলিশ সীতারানীকে মাদুরে মুড়িয়ে ভ্যানে উঠায়, একটা ট্যাগ ঝুলিয়ে দেয় মাদুরের গায়ে, সীতারানী রায়।